তাই আমরা বলবো যে এই কাজটার জন্য আমরা সমর্থন করছি। আর সামনের দিনে নেক্সট আমরা চাইবো ওকে প্রধানমন্ত্রী হিসাবে, মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী হিসাবে, কারণ ওটা ইসলামের শব্দটা যে পার্লামেন্টে তুলে ধরে তাদেরকে আমরা চাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো কাজ। আমার নাম ইমদাদুল ইসলাম, আর আমি একটা সাধারণ মানুষ, বেশি কিছু জানা যতটা পারলাম বললাম, কিছু ভুল করে থাকলে ক্ষমা করে দেবেন।
ভারতবর্ষের মাটিতে একটি নাম, হুমায়ুন কবির।
কালকে হুমায়ুন কবির সাহেবকে টিএমসি দল থেকে বহিষ্কার করা হলো। এই বহিষ্কার করার উদ্দেশ্যটা কি? এক নাম্বার একটাই উদ্দেশ্য যে উনি আপনার বাবরি মসজিদ শিলান্যাস করতে যাচ্ছেন ওই উদ্দেশ্যে। যদি বাবরি মসজিদ করাটা যদি আপনার পার্টিগত যদি অন্যায় হয়ে থাকে এবং ওই জন্য যদি ওনাকে বহিষ্কার হয়ে থাকে, আমার মনে হয় সবচাইতে মমতাকে আগে বহিষ্কার করা দরকার। মমতা ইতিপূর্বে আপনার অনেক রকম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু একটা প্রতিশ্রুতি উনি রাখেননি।
কে সেই হুমায়ুন কবির? ইতিমধ্যে সকলেরই কিন্তু জানা। সেই হুমায়ুন কবির আগামীকাল ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করতে চলেছে। সমস্ত রকম রাজনৈতিক জল্পনা কল্পনা সরগোলকে কাটিয়ে দিয়ে ইতিমধ্যেই ইট আসা শুরু হয়েছে, সিমেন্ট আসা শুরু হয়েছে এবং আজানের মাধ্যমে আহ্বান জানানো হয়েছে আগামী কালকে ছয়ই ডিসেম্বর ঠিক বেলডাঙ্গার এই মাটিতেই বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যতটা বাইশটা এমএলএ আছে না, সবারই বাড়ি ঘর একবার বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া দরকার।
করা যায় আগামী কালকে শনিবার আপনার ছয় তারিখ প্রায় আপনার দশ লক্ষেরও বেশি মানুষ এখানে উপস্থিত হবে।
আরেকটা জায়গা ঠিক করা হয়েছিল আনসার খাইরপাড় মোড় বলে, সেখানে বায়না প্রদেয় করা হয়েছিল। কিছু মানুষ মুনাফিক থাকে, হুমায়ুন কবিরের বিরোধিতা করেছিল, সেখানে বায়না নেওয়ার পরেও বলা হয়েছিল যে আমরা জায়গা বিক্রি করিনি। তা তাদের জবাব আগামী দিনে হুমায়ুন কবির দিবে, অথচ গোটা মুর্শিদাবাদকেও জবাব দিবে। এর জন্য আমরা প্রস্তুত।
জায়গা থেকে আসছে, কেউ ইট সাথে করে একটা একটা করে সব নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। তো সকলের মধ্যে খুবই একটা আনন্দ একটা কাজ করছে।
আমরা খুবই গর্বিত, এটা আমাদের মুর্শিদাবাদের জেলা, তাই হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করবে, তার জন্য আমরা খুবই গর্বিত হুমায়ুন কবির সাহেবের জন্য। হুমায়ুন কবির সাহেব জিন্দাবাদ, ঠিক আছে। আর একটাই আমাদের মুর্শিদাবাদের জেলায় দেখতে পাচ্ছি হুমায়ুন কবির সাহেব এটা নিয়ে মুখ খুলছে, তা কোনো এমএলএরা সাথ দিচ্ছে না আর, খালি হুমায়ুন কবির ছাড়া, ঠিক আছে।
সে উনি একটা পুষ্পা, উনি কারোর কাছে ঝুঁকে নেই। তো উনি যেটা বলেছেন সেটা বাস্তবে কালকে রূপ দিতে যাচ্ছেন, ঠিক আছে। কালকে উনি বাস্তবে সেটা রূপ দিতে যাচ্ছেন, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
ও শেষ হয়ে গেল, তৃণমূল শেষ করে দিলাম তো, শেষ করে দেবো তৃণমূলকে। হুমায়ুন কবির জিন্দাবাদ।
দেখুন, হুমায়ুন কবির সাহেব যখন উনি বাবরি মসজিদের ঘোষণা করেছেন, কিছু আমাদের চটি চাটা আপনার দালালরা ঘোষণা বলছে যে উনি তো ইন্ডাস্ট্রি করতে পারতেন, কলেজ করতে পারতেন বা হসপিটাল করতে পারতেন। তা আমার কথা হচ্ছে ওই প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে কেন করছেন না? উনি তো দেশের মুখ্যমন্ত্রী, আর ইনি তো সামান্য একজন এমএলএ।
দেখো, যে সাসপেন্স করেছে সে নিজের ক্ষমতায় আজকে করেছে, কালকে তার ক্ষমতা না থাকতেও পারে, কারণ পাবলিক যেটা চাই সেটাই হয়। আজকে সে মুখ্যমন্ত্রী আছে, আমরা ভোট দিয়েছি সেই জন্যই আছে। সামনে আমরা আপনাকে ভোট দিয়েও করতে পারি, তো সেই কারণে হুমায়ুন কবিরও হতে পারে। আল্লাহর ইচ্ছায় যাকে ইচ্ছা সে হবে, কিন্তু আচ্ছা, আল্লাহর ইচ্ছায় যে কেউ হতে পারে। তাহলে কালকে মুখ্যমন্ত্রী মমতা আছে, পরশুদিন অন্য কেউ হতে পারে। দেখো, আমরা প্রথমত একটা কথাই বলবো যে আমাদের মুর্শিদাবাদে প্রথম আজকে একটা মানে কাজের মতো কাজ হয়েছে আজকে, এটা আমাদের মনে হচ্ছে। আর সামনের দিনেও এরকম কাজ এই বিধায়ক যদি মুখ্যমন্ত্রী পদে যায় ইনশাল্লাহ এর থেকে ভালো ভালো কাজ হবে, এইটুকুন আশা আমরা রাখছি। আর কাজটা ভালো হয়েছে, আমরা সাধারণ মানুষ বেশি কিছু জানিনি ভাই, এইটুকুনি বললাম। আলহামদুলিল্লাহ ভালো কাজ।
ছয় ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করার পরপরই বাইশে ডিসেম্বর তিনি নতুন দলের ঘোষণা করবে, আপনাদের কি সমর্থন থাকছে?
দল দলের জায়গায়, তবে ইনশাল্লাহ ভোট ওকে সবাই দিবে, কারণ কাজটা তো খুব ভালো করেছে। আর এখানে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্টের কোনো ব্যাপার নাই। ব্যাপার হচ্ছে যে এই কাজটা একটা মানে সুন্দর কাজ, কারণ মুর্শিদাবাদের ভিতরে মুসলিমের সংখ্যা বেশি, সেই জন্য নামাজ পড়বি বা একটা কাজের ব্যাপার। শুধু মসজিদ হচ্ছে না এখানে, এখানে একটা যতটা আমরা জানি, আমরা তো ওই ব্যাপারে অতটা কাছে কারো যাইনি, তবে শুনেছি বা জানি উনি বলেছেন যে এখানে মসজিদ প্লাস একটা থাকার জায়গা, একটা স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটাল, আর আরেকটা কি জানো বৈঠক বসার জায়গা, মানে থাকার জায়গা আর হোটেল টাইপের। তবে সব থেকে ভালো কাজ আমাদের মসজিদটা, এই জন্য আমরা সাপোর্ট করবো বা সমর্থন করব। আর আমাদের যখন মসজিদ ভাঙা হয় তখন কেউ কোনো বাধা দেয় না, আজকে যখন কাজ হচ্ছে তখন যখন বাধা দিতে আসছে, এটা যারা বাধা দিচ্ছে তারা ভুল করছে। আপন আপন ধর্ম আপন আপন জায়গায় খুব ভালো কাজ হয়েছে।
হুমায়ুন
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে, খুব খুশি হচ্ছে যে আজ আমাদের মুর্শিদাবাদ জেলায় বাবরি মসজিদ স্থাপিত হতে চলেছে। যে কিছু বছর আগে যে ইউপিতে, উত্তরপ্রদেশে যে মসজিদ ভেঙে মন্দির করা হয়েছিল, যে হুমায়ুন কবির পিছনে যারা বিরোধী করেছিল আর কি, ওতে কিছু মুসলমান ছিল, মুসলমান আছে, মৌলভী সাহেব আছে, অনেক কিছু আছে, কিন্তু এটা ভাবছে না যে যে জায়গায়, যে ইউপিতে, যে উত্তরপ্রদেশে একটা মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হয়েছে, আজ এই জায়গাটা নিজের জায়গা, নিজের টাকা, কোনো গভর্নমেন্টের টাকাতে নয়। আজ গভর্নমেন্টের টাকাতে মমতা ব্যানার্জি মন্দির বানিয়ে দিয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি টাকাতে মন্দির বানিয়ে দিয়েছে। আজ নিজের টাকা যদি একটা মসজিদ বানাতে দিয়েছে, বিশাল বিরোধিতার পেছনে চলে আসছে। আর কালকে যে হুমায়ুন কবির, হুমায়ুন কবিরকে ডেকে যে সাসপেন্ড সাসপেন্ড করা হলো, এটা ডাহা অন্যায় করা হয়েছে। সাসপেন্ড করলে জি, অপমান পদ। কেননা আমাকে যদি সাসপেন্ড করা হয়, আমি বাড়িতে থাকলে আমাকে সাসপেন্ড করে দেওয়া হবে, কিন্তু চিঠি দিয়ে আগামীকাল কুড়ি বাইশটা চিঠি দিয়ে হুমায়ুন কবিরকে ডেকে ডেকে নিয়ে যাওয়ার পরে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হয়েছে। তো আগামী ইলেকশন আসছে, আগামী ইলেকশনে আমাদের মুর্শিদাবাদ জনসাধারণ যতগুলো আছে আগামী ইলেকশনে মমতা ব্যানার্জিকে দেখাবে যে হুমায়ুন কবির কি জিনিস। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সমর্থন থাকছে আপনার?
হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ। জি, জি, ইসরাফিল শেখ।